নদীয়ার নাজিরপুরে কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ বিজেপির, রাস্তা অবরোধ। নদিয়া জেলার নাজিরপুর বাসস্ট্যান্ডে কুশপুতুল পুড়িয়ে রাস্তা অবরোধ বিজেপির। মুর্শিদাবাদের ঘটনাকে কেন্দ্র করে বিজেপি নেতৃত্বকে মুর্শিদাবাদে ঢুকতে না দেওয়ার কারণ এবং মুর্শিদাবাদের ধুলিয়ানে বিজেপির রাজ্য সভাপতিকে গ্রেপ্তার করার প্রতিবাদে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, তারই প্রতিবাদে আজকে নদিয়া জেলার নাজিরপুর বাসস্ট্যান্ডে বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি। রাস্তা অবরোধ করে প্রায় তিরিশ মিনিট ধরে চলে পথ অবরোধ। পরে পথ অবরোধ তুলে নেয় বিজেপি কর্মীরা। আজ বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নদিয়া জেলার উত্তরের জেলা সভাপতি বিজেপির অর্জুন বিশ্বাস ও আরও বিজেপি কর্মী সমর্থকরা।
উত্তর অর্জুনদের নেতৃত্বে বিজেপি লড়ছে, লড়ছে, লড়বে। নদিয়ার উত্তর অর্জুনদের নেতৃত্বে বিজেপি লড়ছে, লড়ছে, লড়বে। বাংলার কোণে কোণে মা বোনের উপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও, জবাব চাই, জবাব। বাংলার উত্তর নদিয়ার অর্জুনদের নেতৃত্বে বিজেপি লড়ছে। চারিদিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। বাংলার কোণে কোণে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। হিন্দুরা নিধন হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। ওই পশ্চিমবঙ্গে হিন্দু আক্রান্ত হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, ওই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই বাংলায় দরকার, এই বাংলায় দরকার, ওই গুন্ডাগিরির সরকার, ওই গুন্ডাগিরির সরকার, ওই তোষণকারীর সরকার, ওই তোষণকারীর সরকার, ওই সিন্ডিকেটের সরকার, ওই হিন্দু নিধনকারী সরকার, ওই হিন্দু নিধনকারী সরকার। এই।
নদিয়া থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.